নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা recipe নিয়ে চলে এলাম। তো আজকে আমি আমার ঠাকুরের জন্যে প্রসাদ বানাবো, তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে একটা আমি কড়াই বসিয়ে নিলাম। বন্ধুরা, আজকে আমার ঠাকুরের জন্য ভোগ রান্নার একটাই কারণ, আমি এই কড়াটা নতুন কিনেছি বলে প্রথমে আমি ঠাকুরের ভোগ দিয়ে এটা শুরু করব, সেই জন্যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে আমি কড়াইতে ঘি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি ঘি প্রায় অনেকটা, প্রায় 50 থেকে 100 গ্রাম মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সুজি। সুজিটা এখানে ঘিয়ের পরিমাণ মতনই দিতে হবে, ঘিটা যেন বেশি হয় তবেই এটা খুব সুন্দর টেস্ট হবে। আর এরকমভাবেই হয় এই প্রসাদটা, নাম হলো শিরো। একে আমরা যখনই ওখানে যখন পুজো হয়, যে কোনো পুজোতেই এই সুজির এই শিরোটা বানায় সবাই, গুজরাটি থেকে বাঙালি থেকে সবাই এইভাবে বানায়। তো খুব সুন্দর লাগে ঠাকুরকে এটা ভোগ চড়ায় এটা। তো আমি এটা ভেজে নেবো, খুব লাল করব না, অল্প করে ঘিয়ের সাথে ভেজে নেব। এইভাবে নেড়ে নেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে আমি সুজিটাকে ভেজে নিয়েছি। এবার বন্ধুরা, এখানে কাজু কিশমিশ আর কিছু মগজদানা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দেব। এবারে কাজু কিশমিশটাকেও আমি কিছুক্ষণ এর সাথে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো চিনিটাও দিয়ে দেব। দেখুন বন্ধুরা, চিনিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি যেটা দেবো, অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবো। বেশি দিলে কিন্তু হবে না বন্ধুরা, অল্প অল্প করে দুধ দিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একদম শুকনো শুকনো হবে। আরও একটু দিতে হবে, আর একটু দিয়ে দেবো আমি। বন্ধুরা, দানাটা একদম শক্ত হয়ে আছে, আমি পুরো দুধটাই দিয়ে দেবো। দেখছেন বন্ধুরা কি সুন্দর একবারে ছেড়ে ছেড়ে যাচ্ছে। শিরোটা কিন্তু এইরকম ধরনেরই হবে, যে আমি দুধ দিলাম ওটা এর সাথে চিপচিপাচিপ হবে না, পুরো সুজিগুলো মানে নরমও হবে বা এর সাথে ছেড়েও যাবে, খুব সুন্দর একটা মানে ইয়ে হবে। লাস্ট পয়েন্টটা আমি দিয়ে দেবো কিছুটা কেশর দিয়ে দেবো।
আপনার যদি মনে হয় মিষ্টিটা কম হয়েছে, তো আমার মনে হলো মিষ্টি কম হয়েছে, আমি এখনও একটু চিনি দিয়ে দিলাম। তো আপনারাও দিতে পারেন, এই এখনও গরম আছে, এখন দিলে চিনিটা ওর সঙ্গে এ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই শিরো ঠাকুরের প্রসাদ ভোগ যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আপনারাও বানিয়ে আপনাদের বাড়িতে গোপালকে, যে কোনো ঠাকুরকে বানিয়ে দেবেন। তো খুবই সুন্দর লাগে এই প্রসাদ। আমরা দেখেছি এতে গিয়ে, আমি তো বাইরে থাকতাম, ওখানে গিয়ে দেখেছি, তো খুবই সুন্দর হয়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে বন্ধুরা। আগেই আমি আমার প্রভু মানে আমার ভগবানকে আগেই আমি প্রসাদ চড়িয়ে দিই। তো ধন্যবাদ।